আপনি কি পার্টি মেকওভার অথবা বিয়ের কনের সাজ নিয়ে চিন্তায় আছেন? No tension, Queen Beauty Parlour আপনাদের দিচ্ছে পারফেক্ট মেকওভারের নিশ্চয়তা। বিয়ের দিনে কনেকে দারুণ মেকওভার সহ যে কোনো পার্টির মেকওভার সেবা দ্বারা সুন্দরীদের অধিক আকর্ষণীয় করে তুলতে চলে আসুন কুইন বিউটি পার্লারে। আমাদের রয়েছে অভিজ্ঞ সব বিউটিশিয়ান। আমরা অরিজিনাল সব কসমেটিক্স দিয়ে বিয়ের কনে সাজিয়ে থাকি। এতে কনের স্কিনে সমস্যা হওয়ার ভয় নেই। এছাড়াও রয়েছে স্পেশাল ওয়াটারপ্রুফ বউ সাজ, যেটা গরমে ঘামেও নষ্ট হবে না। 24 ঘন্টা সাজ থাকবে একদম মসৃণ ও সুন্দর। রয়েছে ব্রাইডাল সাজ, পাকিস্তানি বউ সাজ, হিজাব বউ সাজ। কুইন বিউটি পার্লারে আরও আছে হলুদ সাজ, পার্টি সাজ, রিসেপশন সাজ, যে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য দারুণ সব সিম্পল ও গর্জিয়াস সাজ। তাই এখনই চলে আসুন কুইন বিউটি পার্লারে। আমাদের ঠিকানা কুইন বিউটি পার্লার, ঝাটিয়াপাড়া উত্তর বাজার, ইসলামী ব্যাংকের উত্তর পাশে, ২য় তলা, নাঙ্গলকোট, কুমিল্লা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।